Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
আরে এই মেয়ে বলে কি, এগুলো সব আমার ফেভারিট ডিশ। আজকে তো আমি পেট ভরে খাবো অনেকদিন পর, বুঝলে? মানে 3 দিনের খাবার আমি এক বেলায় খাবো।
ভিডিও কলে কথা টথা হয় না?
তা কথা তো রেগুলারই হয়।
কিছু কইতে পারিস না? এত বড় বড় চুল রাখছে, দাড়ি রাখছে।
বাসাটা এখন আর শান্তি নেই, বুঝছেন?
ওনার কি অবস্থা এখন?
মামা সারা গ্রামে পাগলামি করে বেড়ে গেছে।
আপনার কত বড় সাহস যে আপনি কি করে ভাবলেন যে পরাণের আনা খাবার আমার বাসায় আমি একসেপ্ট করব?
হ ভাই, না ঝামেলা করে না, কেক যখন নিয়ে আসি কাটো, আমি কাচ্চি বিরিয়ানি রান্না করছি, তারপর সবাই মিলে খাবো।
হবে না, দেরি করে লাভ কি? আমি
আমার না খুব মানে খারাপ লাগছে, আমি রুমে যাচ্ছি।
না আপা কি কোন,
একটু কিছু না রে ভাই, দাঁড়াতে পারতেছি না, মাথা ঘুরতেছে আমার, বুঝো না?
তাহলে বসেন, বসার কত জায়গা।
আমি কি করবো তোমাকে জ্ঞান দিতে হবে না সোনামণি, তুমি তোমার কাজ করে তুমি চলে যাও, ঠিক আছে?
আচ্ছা আপনি একটু একটা মিনিট, তুই রজনী, তুই প্যাকেট আছে না কেকের, এর মধ্যে ঢুকে তুই বুঝতাস কর।
না এর সাথে আমি যাবো না।
তুই বুঝতাস না ভাই, তুই যাস না, আমি কইলাম না আমি আইতাছি, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি প্যাকেটে গুছাইতেছি, তুমি ওনার কেকটা কাটো, তারপর একসাথে যাবো। আমি বসি কোথাও।
এই দাঁড়া, বই কোথাও কি তোর বলা লাগবো মানুষের বাসায়? হ্যাঁ
রাগ করছো কেন? আমি তো না করি নাই।
আচ্ছা এসব ঝামেলা করার দরকার নেই। নুরি একটা কাজ করো তো, আমার কেকটা নিয়ে তুমি রান্নাঘরে চলে যাও, ওরা ওদের মতো যা ইচ্ছে তাই করুক, কেকটা কাটুক, এনজয় করুক, সেলিব্রেট করুক।
আপনি এরকম ছোট লোকের মতো বিহেভ করতেছেন কেন?
এই তুমি কথা কম বলো, কি আশ্চর্য কথা।
আপনি সাবধান হচ্ছেন না কেন? আপনি ছেলে মানুষের মতো আচরণ করছেন কেন? এইসব জেলাসি তো ক্লাস এইটের মেয়েরাও আজকাল শো করে না।
রিশাদ, তুমি তোমার এই বন্ধু, সরি বন্ধু না, তোমার তো গার্লফ্রেন্ড, তুমি গার্লফ্রেন্ডকে কি একটু বলবা, মানে একটু সাবধান হতে বলবা, কিছু বলবা তুমি তাকে?
আরে আর কর কিছু। কি রে, তুই চুপ থাকবি, নাহলে কিন্তু আমি সবার সামনে কিন্তু তোর গায়ে হাত তুলবো আমি।
হ্যাঁ হাত তুলবাই তো, আমার গায়ে হাত তুলে তো এই যে মধ্যবয়সী রমণী অনেক খুশি হয়ে যাবে।
চুপ থাক, বাড়তি কথা কইস না, তোর যাইতে তুই যা, আমি না সত্য তোর থাপড়াবো কিন্তু অনেক জায়গায়।
মারলে মারো, আমি যাবো না।
যাবি না? ল, এই ল।
কি করতেছো তুমি?
ধর, অন যা, নাহলে কেকটা কিন্তু ফেলা দিব, যা।
কি করতেছো তুমি এটা?
আমি কি করতাছি এমন কিছু করি নাই আমি।
ধরেন এটা ওরা চাইতে কোন, নাহলে কিন্তু আমি এই কেক আমি রাস্তার কুত্তারে খাওয়াবো।
না, আমি যাবো না, আমি আজকে কেক কেটে যাবো, কোথাও যাবো না। তুমি কি করলে নিশাদ? আমার কেকটা ফেলে দিলা।
তুই যাবি?
তুমি রাখো, তোমার কিচ্ছু করতে হবে না, যা করার আমি করবো। কি দেখবি আমার থাপ্পড় মারছিলি না? হ্যাঁ,
এই এই নুরি, নুরি না, হাতাহাতি করা যাবে না, কিছু করা যাবে না।
মারুক না, আরেকদিন মারছিলাম না, আজকে মারবো। আয় আয়,
মারবি সেদিন আর নাই রে, আমি নুরি খুব মজা শিখছি তোরে মানুষ দিকা।
দেখে আমি।
আমার বার্থডে কেকটা কাটি।
নুরি, আমি মানে আমি হাসবো না কাঁদবো কিছু তো বুঝতেছি না যে তুমি।
আসো আপা, আগে বার্থডে করে নিয়ে আসো, আমরা কেকটা কাটি, কেকটা খাবো। ভাই ভাই না,
এই যাও বিয়া চালাও, ওটা জ্বালাও,
আপা কত ভালোবাসে কেক অর্ডার দিচ্ছে, নিয়ে আসছে তোমার জন্য। আসো, কোরবানি হোটেল থেকে, কোরবানি হোটেল আসো।
আচ্ছা আপনি, আচ্ছা পূর্বের হোটেলে কেক বানায়?
হ্যাঁ
আসেন আপনি।
আপা, এই যে আমার তো হবি আছে, ধরেন
আমারও ভেবেছে ধরান লাগবো না, কিন্তু আমি আপনার ধরা মুখে কেটে নিব। হ্যাঁ, তুই ধরবেন না?
আপা, কেকটা কাটেন, আমি খাবো, খিদা লাগছে। Happy birthday to you. Happy birthday to you.
খাওয়া দিব না আমি তোমাকে?
আমি দেই, আমি খাবো,
না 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 না, আমি খাবো না, আমি খাবো না, আমি তোমাকে খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
আপনি খাওয়াবেন না আমি জানি।
রন্টুয়ার অবস্থা কি? ভালো না। এই তো বানাই করতে গেলা?
আরে কালাম ভাই, কি অবস্থা?
আমার অবস্থা তো পাঙ্খা। তোমার ভাবি বিদেশ গেছে গা।
ওমা, সত্যি সত্যি তো আপনার তাহলে পাংখা। আচ্ছা, ভাবি বিদেশ গেছে কেন? ভাবি বিদেশ গেছে ভালো কথা, তাহলে আপনার নিয়ে যায় না কেন? আপনার দেশে রাখছে?
তোমার বাবার আত্মীয় স্বজন তো সব বাইরে সেটেল, সেও এবার গেল নাগরিকত্ব পাইয়ে যাব, তারপরে ধরো আমারে নিয়ে যাব।
আরে কালাম ভাই, তাহলে তো আপনি সত্যি সত্যি পাংখা আছেন।
তুমি করতে গেলে বাড়িতে গেলে নাকি?
হ্যাঁ ভাই, ওই যে বাড়ির থেকে এসে হাউস বিল্ডিং দিয়ে নাই না, এই আইটিআই যাইতেছিলাম আর কি।
আচ্ছা, এই রন্টু ভাইয়ের কি অবস্থা কত?
কমু না।
খুব খারাপ অবস্থা নাকি তোমার?
খারাপ বলো যেটি হোক, কইছি না আপনার কমু না। আপনার জানার কোনো দরকার আছে? আপনি জানি কি করবেন?
তুমি আমার সাথে এমনি করে কথা কইতেছো কেন?
এই মিয়া আর কেমনে কমু? রন্টু মামা আপনাদের লিগে এত করছে, বুঝলে গেছেন এর ভিতরে?
আমার লেগে তেমন কিছু করে নাই।
ওরে বাপরে বাপরে বাপ, বইয়ের টাকা পয়সা নাড়াচাড়া কইরা বহুত তেল জমে গেছে আপনার, না পিছনের কথা কিচ্ছু মনে নাই। এই রন্টু মামা আপনাকে ব্যবসা পাতি করার লিগা টাকা দিছে মিনিমাম 3 বার, ওনাকে বাসায় রাখছে 2 বছর, খাওয়াইছে 3 বছর, আর আপনি মিয়া নিমক হারামি করে আনলেন এর ভিতরে।
আচ্ছা হয়েছে হয়েছে, থাম। আসলে ঘটনা কি, আমি একটা বড় লোক বিদেশি নাগরিক দেখে বিয়ে করতে দেখে তখন হিংসা লেগে গেছে। তোমরা সুযোগ পাইলে আমার সাথে খারাপ ব্যবহার করো।
আরে মিয়া সকাল বিকাল 3 বেলা খাইতেন, বউয়ের এত মায়ের কেঁচা খাইতেন, মাইসের আর খাইলে কাম নাই, আপনার লোকে হিংসা করতে যাবো কি মায়ের খাওয়ার লিগা? রন্টু মামা অসুস্থ, ভুলে গেছেন আপনি? 1 মাস ধরে সে বাড়িতে পড়ে আছে। হ্যাঁ, তার বাড়ি কি দিল্লি মিয়া? বাড়িতে বেশি দূরে না, গাজীপুর কালীগঞ্জ। হ্যাঁ, একটা বার কি আপনার পাটা আমগো গ্রামে পড়ছে মিয়া? এই আপনি কি মানুষ? মানুষের মধ্যে পড়েন, দিল আছে, মন আছে আপনার?
বাইরে তোর কোন জায়গায় ধরতে হইব ক,
কি এর কোন জায়গা ধরতে হইব? কি সব কোন?
মানে কোন জায়গায় দইরা মাপ চাইতে হইব তুই এইটা ক।
কোথাও না মিয়া ভাই, আল্লাহর রাস্তায় আপনি আমার মাফ করে দেন, আমারই ভুল হয়ে গেছে।
না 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 ক, কোথায় ধরুম? হাতে ধরুম, পায়ে ধরুম, না কানে ধরুম?
আরে কালাম ভাই, আপনি কইলাম কিঞ্চিত আছেন, রন্টু মামা কইলাম না আপনার কম যাবে না, কইছি না আপনার কমো না, বাস কমই না।
তুমি না কইলেও চলবো। পরাণ আইছে, তার সাথে আমি দেখা করছিলাম, তার কাছ থেকে আমি সব শুনছি, কিন্তু যা শুনছি তাতে তো আমার
আরে কালাম ভাই, পরান কাকা আসল অবস্থা কিছুই জানে না।
কি
আরে হ, ওনারা তো শিকল দিয়ে বাইন্দা রাখা লাগে।
সব সময়।
না সব সময় না, মাঝে মাঝে বাবু মামা সব সময় তারা দেখে রাখে। কালাম ভাই, এইবার গ্রামে গিয়া রন্টু মামার অবস্থা দেখিয়া আমার না একটা কথা মনে পড়ছে।
কি কথা?
জীবনে আর কিছুই দরকার নাই, এই বাবু মামার মতো একটা বন্ধু থাকলেই হয়। বাবু মামা রন্টু মামার লিগে যা করতেছে এটা আপন ভাইও করে না।
তাই?
হ, কিন্তু আপনাদের মতো না। আপনি কত খাইলেন, কত তার কাছ থেকে নিলেন, কিন্তু রন্টু মামা অসুস্থ হওয়ার পর তার একটা বার আপনি দেখতে গেলেন না।
আচ্ছা ঠিক আছে, চল আমার বাসায় চল।
কেন? আপনার বাসায় যাবো কি লিগা?
শুটকির ভর্তা আর পাতলা ডাইল, সাথে গরুর মাংস দেয়া, দুই ভাই আজকে বসে ভাত খাব।
লোক দেখেন না ভাই, আমি গরিব মানুষের পোলা, গরম ভাতের কথা হলে মানে মাথা ঠিক থাকে না।
রেশাদের বাসায় গেলে কিন্তু খাওন পাবি না, রেশাদ এখন আউলে আছে, পরান তো রান্না করতে পারেই না, একেবারে ডাইরেক্ট আলুর ভর্তার ডাইল।
আচ্ছা চলেন তাহলে। কিন্তু
আবার কিন্তু কি?
কালাম ভাই, নতুন করে যদি আর কোনো গেম করছেন তাহলে গেলাম খবর আছে।
কোনো গেম টেম কিচ্ছু না, তুমি খালি গরুর মাংসটা রান্না করবা, বাদ বাকি আমি।
ওরে বাপ রে বাপ, তাহলে এই কথা না, আপনি তো অনেক শেয়ানা, আমারে দিয়ে রান্ধাইবেন।
আরে বাবা, গরুর মাংস তো আমি রান্না করতে পারি না, তাহলে তো আমি করতামই। আমি করবো তোমার ওই শুটকির ভর্তা আর ডাল।
আচ্ছা চলেন।
Rishad, happy birthday.
Thank you. ওই শয়তানটা কি বাসায় এসে নাকি?
কোন শয়তানের কথা বলছো? আমার জানা মতে এই ঘরে তিনটা শয়তান আছে, আর যদি তুমি আমাকেও তাদের দলে কাউন্ট করো তাহলে চারটা।
আরে আন্টি, আমি আপনার কি কাউন্ট করতে যাব?
আই, তুমি আমাকে আবার রান্না রাখছো কেন?
আচ্ছা আপু আন্টি, আমি আপনাকে কেন কাউন্ট করতে চাবো? আমি ওই রজনীর শয়তানের কথা বলতেছি।
আপাতত রজনী বাসায় নেই, তবে তার চেয়ে বেটার কিছু থাকতে পারে, তাই না?
আন্টি আপনার না একটা ভালো একটা ডাক্তার দেখান, মানসিক কোনো ডাক্তার দেখান, আপনার ঝামেলা আছে। আপনি কখন কারে কি করতে হবে আপনারা বুঝেন না এগুলো, বুঝছেন?
রিশাদ, তুমি এটা বলতে পারলে আমাকে, আমার মানসিক রোগ আছে। আচ্ছা যাও, আজকে তোমার বার্থডে তো, আমি তোমাকে মাফ করে দিলাম। এখন আসো, চলো।
জানেন না আটটাই চাচ্ছেন কি লিগে?
আরে বাবা, সারপ্রাইজ আছে তো তোমার জন্য, ভেতরে আসো না।
সারপ্রাইজ আপনি টাইম লাগে।
আচ্ছা ধরবো না, যাও
ঠিক আছে, আপনি টাইম হলে তো
যাও। Happy birthday Rishad. Happy birthday.
ধন্যবাদ। কিন্তু টুম্পা, তুমি কিন্তু ওই রজনীকে বলে দিবা যে আমি রিশাদ ওরে রেড ফ্ল্যাগ দেখাইছি, আমার সামনে যেন না পারে, পড়লে কিন্তু খবর আছে।
আমি তো 100% বলে দিব, রজনীর নামে 144 নম্বর ধারা ধার্য করা হয়েছে। আচ্ছা তুমি বলো তো, ও কি তোমার সাথে বেশি খারাপ কিছু করছে?
বহুত খারাপ করছে, মানে যে খারাপটা তুমি চিন্তাও করতে পারবা না, ওই খারাপ আমার লগে করছে। মানে ওর মাঝে মধ্যে মন চাই কি ওরা যদি মারতে পারতাম, পিটাতে পারতাম, আমার শান্তি হইতো। বদমাইশ শয়তান।
সব করে।
হ্যাঁ আপু কিছু বললেন নাকি?
হ্যাঁ, তোমাদের নামে একটু প্রশংসা করলাম আর কি, তাই না? আর হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি করো না, কেকটা কাটো। রিশাদের তো আবার তাড়া আছে, রিশাদ চলে যাবে না।
ও হ্যাঁ হ্যাঁ, টুম্পা প্যাকেটটা খোল না কেকের।
ভাই তুই অ্যারেঞ্জ করছিস, তুই খোল, তাই না?
আহা, খোলো না।
তোরা না আসলে সবাই ফাঁকি পাচ্ছে।
আরে তোর এগুলার কি দরকার ছিল?
অবশ্যই দরকার আছে। এই কেকটা বের করো।
এটা কি? তোকে না আমি জুতো দিয়ে পিটাবো, তুই কি এটা কি করলি?
আচ্ছা আপনারা কেমন লাগে, কি মানে মজা করতেছেন?
না, তোমার সাথে আমরা আসলে একটু মজাই করেছি, এটা একটা ভালোবাসার মজা।
আচ্ছা মানে এত সিরিয়াস অত কিছু নেই, আমরা তো একটু মজাই করেছি তাই না?
সেটাই তো
আমি আর টুম্পা মিলে ভাবলাম তুমি আসলে আমরা একটু মজা করবো তোমার। এই টুম্পা যাও তো কেকটা নিয়ে আসো।
কথা।
আরে বাপরে, এই মেয়ে দেখি কান্না শুরু করেছে। হ্যাঁ এত আবেগ, দেখছো রিশাদ ব্যাপারটা বুঝতেছো তুমি?
না আন্টি আমি বুঝতেছি না।
আবার
ভাইয়া আপনি এখনো বুঝতেছেন না, আর কি করলে আপনি বুঝবেন? হ্যাঁ এই যে,
শয়তান, চুপ থাকতো। তুমি কে কাটো?
আহা, কেক কাটার আগে তুই যে গিফটটা আনছিস সেটা দিবি না? গিফটটা দে।
আরে কি শুরু করছেন আপনারা, আমি বুঝতেছি না। আরে এগুলো
আরে দেখো না, খুলে দেখো তোমার পছন্দ হয় নাকি।
দেখেন দেখেন,
মানে এগুলা একটু বেশি বেশি হইতাছে, ঠিক আছে? আর বাহ বাহ সুন্দর তো, নাইস কালার। বাট এই এই জামাটা না দিয়ে যেটা ম্যাক্সি দিতে আরো খুশি থাকবো, রাতে তো ম্যাক্সি করে ঘুমাই।
আমি কিন্তু এখন সত্যি সত্যি কান্না করে দিব।
আর বউটা নাকি আমার আসলে পছন্দ হয়েছে। আমি একটা কাজ করি, আমি ওই রুম থেকে পইরা আসি, তারপর দুজন সাথে ছবি দিলাম, তুমি ক্যাপশন দিলা অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা। হ্যাঁ
বুঝলাম না তুই এমন কাঁদতেছিস কেন? আমরা তো একটু মজা করতেছিলাম তাই না আপু?
হ্যাঁ
মজাও বুঝিস না, মানে কি রে তুই? এই নে ধর।
এটা না, এটা তোমার জন্য।
শাড়ি সুন্দর, thank you.
কেকটা কাটি এখন?
হ্যাঁ হ্যাঁ
কেক কাটবো পরে। তোর এই কাহিনীগুলো কেন করলি?
না না কেক কাটি না, ফাইজলামি করে তুই এমন করিস কেন বুঝি না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, প্লিজ চিল্লাচিল্লি ভালো লাগছে না, খুশি হয়েছে অনেক।
হ্যাঁ রিশাদ এখানে আসো, কেকটা কাটি।
কে আনছে? কে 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 নিয়ে আসছে?
মাইয়া।
ও তুমি নিয়ে আসছো? তা আমার নাম হচ্ছে তালিবা সদি, দন্ত সদি কেন এটা?
না না, এই তালিবর্ষ ক্রিমটা মিলেছে মনে হয়।
ও পড়াশোনা একটু কাঁচা তো, এর জন্য।
আন্টি আসেন, আপা আসেন।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday. আমি একটু খাইয়ে দিই কেমন?
আন্টি আমি বলি, আমি আরে
না রিশাদ, আমার হাতে তোমাকে খেতেই হবে।
এই ম্যান, কি অবস্থা?
অবস্থা তো খুব খারাপ, রন্টু মিয়া পুরোটাই গেছে, একটু অবশিষ্ট।
কি বলেন? হায় হায় রে, শুনে তো খুব খারাপ লাগতেছে। কিন্তু আসলে আমার ওইরকম ক্লোজ ফ্রেন্ড না, কিন্তু না হলে কি হয়েছে, পোলাটা না আমার এমন একটা বন্ধু, আমি যখনই কোনো বিপদে পড়ছি তখনই সে আমার কোনো না কোনো জায়গা থেকে সাপোর্টটা করছে, কোনোদিন পাই নাই যে সে আমার অবহেলা করছে। আচ্ছা তুই হিরে আপনি চিকিৎসাই না করাইবেন, বাড়িতে নিছেন কি লেগে?
চিকিৎসা করাবো তো, মানসিক হাসপাতালে লইয়া যাব।
বলেন কি, পাবনা মানসিক হসপিটাল? আল্লাহ, ইস, আমি একবার গেছিলাম ভাই, নেওয়া যায় না ভাই, নিতেই পারলাম না।
ও আচ্ছা, এই তাহলে কাহিনী, আমি তো আগেই বুঝতে পারছিলাম।
কোন কাহিনী? আপনি কি বুঝতে পারছেন?
পাবনা মানসিক হাসপাতালে ছিলেন এই কাহিনী। এখন তো ঠিকঠাক নাকি, সুস্থ?
হায় রে ভাই, কি কমু, হ্যাঁ শালার মানুষ যে কত অশিক্ষিত হয় আপনারে না দেখলে বুঝতাম না।
আচ্ছা ভালো কথা, কত টাকা জানিয়ে নিয়েছিলেন?
কিসের নাটকের টাকার কথা কইতেছেন?
অবশ্যই নাটকের টাকা, নাটক ছাড়া তো আর আপনাকে আমি টাকা দিই নাই। আপনি তো আমার দুলাভাইও না, আপন আত্মীয় না, তাই না?
ভালো ভালো ভালো।
কত যেন এই অশিক্ষিত লোকটা কত টাকা দিছিল?
দুইয়ের মতো দিছিলেন আর।
2 লাখ কই তুমি না, আপনার যে লেভেল, এই লেভেলের সাথে তো 2000 দেয়।
এটা আসল কথা কইছেন, এটাই আসল সংখ্যা। ঠিক আছে, ওই যে আপনি তো রুমটুরু দিয়ে চাইছিলেন না, চাওয়ার পরে তো আমি ওই যে 1,98,000 টাকা দিয়ে দিছিলাম, বাকি আছিল 2, মানে 2000 টাকা তখন দিতে পারি নাই, একটু ঝামেলায় ছিলাম, টানাটানিতে ছিলাম। আমি 2000 টাকা পাইবেন দিয়ে দেবো, শেষ।
এটা কি নাটকের কোনো স্ক্রিপ্ট?
এটা যদি নাটকের স্ক্রিপ্ট হয়, আপনি যে আমার টাকা দিয়েছেন এইটাও নাটকের স্ক্রিপ্ট, তাই না?
আপনি মিয়া পুরাই ফাউল, আসলে ফাউল একটা।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি রুমে আছি, আপনি এখন যান।
আজ থেকে আমিও আছি।
আমি তো ভাই ডাবল মানে শেয়ার করে থাকতে পারি না
ওরে বাবা রে বাবা, ফকির নিয়ে আবার কয় কি, ডাবল বিছানায় ঘুমাইতে পারে না।
ভাই। খাচ্ছি আনছিলাম, খাইছেন?
আসলে আনছেন?
হ্যাঁ, বাসমতি চালের কাচ্চি,
কই রাখছেন?
ওই যে ডাইনিং টেবিলে আছে, যান চলেন এক লগে যাই খাই।
আরে আমি শুরু করি, আপনি আসেন।
হ্যাঁ।
আপনি শুরু করি, আপনি আসেন।
খাওয়া দাওয়ার পরে আজকে রাতটা বাইরে থাকেন ভাই।
এই দরজা খোল।
দরজা খুলুম না আজকে, আর দরজা খুলতে পারুম না।
আপনি খাইবেন না?
আমি খাবো না ভাই, আমার বাঘেরটাও আপনি খাইয়েন, তারপর আপনি আরাম করে থাকেন ভাই, এদিকে আর আসা যাবো না।
ওরে শালার বাটপার, তুই তো ভিন গ্রহের বাটপার রে, তোরে আমি জাদুঘরে রাখার ব্যবস্থা করুম। দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
ছাগলের মতো চিল্লায় কোনো লাভ নাই।
তারা ধরে সাইজ করতেছি।
আমার না ওই কণা মেয়েটাকে খুব দেখার শখ।
দেখা করে কি করবেন?
কণাকে দেখা মাত্রই আমি ওকে উড়ুম ধুরুম মারব।
তোর তো ইনকাম হইছে, তো দিলে কি হইছে?
শয়তান, তুই মানে কি মনে করছস?
এক রাতে 30,000 টাকা ইনকাম করলে বান্ধবীর তো 3,000 টাকা দেওয়াই যায়, সমস্যা কি?
সতীন সতীন ঝগড়াটা ওইটা মজাটা আয় না, মনে হয়েছে কি দুইজন বন্ধু বান্ধব এরা ঝগড়া করতেছে, ওই মানে ঝগড়া ওইব না।
রন্টু মামা, হ্যাঁ যে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা হবো না, এর লগে আপনারও চিকিৎসা দরকার আছে, আপনিও যাইবেন।